নবগঠিত কমিটি উপস্থিত আছেন মার্কেটের জমিদার কর্তৃপক্ষ লোক, উপস্থিত আছে আমাদের মার্কেটের উপদেষ্টা, সম্মানীয় উপদেষ্টা বৃন্দ, উপস্থিত আছে মার্কেটের আমাদের কমিটির নেতৃবৃন্দ, উপস্থিত আছে সদস্য নেতৃবৃন্দ, উপস্থিত আছে হাজী খবিরুদ্দিন মার্কেটের সাধারণ ব্যবসায়ী এবং শ্রমিক সকলের আমাদের নবগঠিত কমিটির পক্ষ থেকে আমি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন ও সালাম। আসসালামু আলাইকুম। আমি যাদের সাথে আমার এই যে এক বড় ভাই আছে আমাদের বর্তমানে এই সাবেক সভাপতি ছিল, বর্তমানে সভাপতি শামসু ভাই, সে খুব সিনিয়র লোক। এই যে উপদেষ্টা কাদের ভাই, মোস্তফা ভাই, এই আরো যারা আছে সবার নাম তো জানি না, এই যা এরা এদের সাথে যে আমি কাজ করতে পারবো বা দীর্ঘদিন আমি তিন বছরের জন্য আমি আমার যে ম্যাথ করে দিছে, এই জন্য আমি ব্যক্তিগত আমি তার কৃতজ্ঞতা। আমাদের এই কমিটির জন্য আমাদের এক এই যে সহসভাপতি হুমায়ুন ভাই বা এই যে রুহুল ভাই অনেক আমার সাথে পরিশ্রম করছে এবং শ্রম দিছে, এই জন্য আমি তাদের আন্তরিক শুভেচ্ছা এবং ব্যক্তিগতভাবে তাদের পক্ষ দুইজনের উপর কৃতজ্ঞতা। আমি সুন্দরভাবে এই মার্কেটের দায়িত্ব যেহেতু আমার সিনিয়র বড় ভাইরা আমার দিছে, মার্কেটের জমিদারের পক্ষ থেকে আমার যেহেতু সুপারিশ করছে এবং আমার পছন্দ করছে, বারবার বলছে, এই জন্য মার্কেটের যত সম্ভব ভালো কাজ করতে যেত সবাই আপনাকে সকলের সহযোগিতা চাই, ভালো কাজ করে দিয়ে এই তিন বছর যে মার্কেটটা আরো সুন্দর করতে পারি, মার্কেটে যে কোনো দুর্নীতি মুক্ত করতে চাই, একবারে টোটালে শান্তি শৃঙ্খলা ফিরে আনতে চাই, আপনাকে সকলের পাশাপাশি সহযোগিতাও চাই। আমাদের ঢাকা ঢাকা মহানগর দক্ষিণ শ্রমিক দলের আহ্বায়ক জনাব সুমন ভূঁইয়াকে মার্কেটের জমিদার পক্ষ থেকে মাহবুব ভাই কালকে দাওয়াত করছে। আমি নিজেও বলছি সে জরুরি একটা কাজের জন্য আসতে পারে নাই, সে বলিয়ে দিছে, তার পক্ষ থেকে আমাকে কয়েকজন কর্মকর্তা পাঠাইছে, উপস্থিত হয়েছে। আর কি আর বলবো, আমার বক্তব্যের কিছু নাই। মার্কেট যে শান্তি এবং শৃঙ্খলা ভালো থাকে, আমার পক্ষ থেকে হাজী খবিরুদ্দিন মার্কেটের পক্ষ থেকে আমার এই নবগঠিত সাধারণ সম্পাদক নির্বাচিত করছে, ঘোষণা করছে, এটার পক্ষ থেকে আমার ফ্যামিলির ব্যক্তিগত পক্ষ থেকে সবাই সালাম, আন্তরিক আসসালামু আলাইকুম এবং আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন।